ওদের ডেকে নে না, ঠিক আছে, যা হচ্ছে পেছনে থাকতে পারে।
দাদা, একশোতম এপিসোড কেমন কিভাবে করলেন?
এটা তো আমি কি বলবো, এটা তো সবাই ছিল। পঁয়তাল্লিশটা কোশ্চেন এসছে, আর দুটো কোশ্চেন সেটা বোধহয় পরে রিপিট হয়ে করেই নিয়েছে। আর দু হাজার দুশোটা কোশ্চেন, বাইশটা অ্যাভারেজ, একশোটা এপিসোড, তার উপরে হ্যাপি ইন্ডেক্স ছিল এইটটি সেভেন পার্সেন্ট। দেখবো আমরা এটা আরও পার্সেন্টেজটা কতটা বাড়ানো যায়। তারপর ইন্টারাকশান করলাম, অনেক স্টুডেন্টরা তারা কিছু কথা বললো, সেগুলো উত্তর দিলাম। এগুলোতে তো অনেকটা এটা হয় কি, এটা হচ্ছে শুধু মন কি বাত হচ্ছে না, এটা আপকি বাতও হচ্ছে, মানে বোথ ওয়ে ট্রাফিক আসা যাওয়া হচ্ছে। নাহলে শুধু বলে গেলাম একতরফা হয়ে যায় তো, সেটা কোনো মেকানিজমে বোথ সাইডের কথা শোনা আর বলা এটা উচিত। এখন হয় কি কেউ আন্ডার রেটিং করে দেয় এই টক টু Mayor, এটা ডিভাইসটা তৈরি করে, এবং এই যে সাথে সাথে আমরা রিপ্লাই দিতে পারছি। ছ মাস আগে একজন বলেছেন একটা ফোন নাম্বার থেকে, সেটা আমাদের ল্যাপটপে কিন্তু সেটা রিমার্কসে আছে, সেটার সাথে সাথে প্রশ্নর সাথে সাথে অন স্পট উত্তর দিচ্ছি। এটা কিন্তু খুব অভিনব আছে, এটা আপনি ভারতবর্ষে খুঁজে দেখুন।
পারিবারিক সমস্যাগুলো সমাধান হচ্ছে। হ্যাঁ,
এখানে মানুষ, আমরা চাই মানুষের প্রতিনিধিত্ব করতে। এটা তো রবীন্দ্রনাথ ঠাকুরই বলে গেছেন, মোর নাম খ্যাত হোক আমি তোমাদেরই লোক, আমরা সবাই তোমাদেরই লোক হতে চাই। মানুষ এটাকে Mayor মনে করছে না, মানুষ মনে করছে তাদের পুরসভা তাদের প্রতিষ্ঠান, Mayor তাদের প্রতিনিধি। সেই জন্যই তারা এমন অনেকগুলো বিষয় বলে যেটা তারা একেবারে ঘরের মানুষ হিসেবে বলে। এটাকে আমরা খুব ভালোভাবে নিই, এটাকে এনজয় করি, এটাকে আমরা সমর্থন করি। মানুষ বলুক,
গাছ লাগাতে চাইছে।
ছাত্ররা, ছাত্রদের মধ্যে এই যে আমাদের ইয়াং জেনারেশন, তাদের চার দেওয়ালের মধ্য থেকে আর এই মোবাইলের বাইরে তাদেরকে খোলা ময়দানে আনতেই হবে। এটা আমাদের টার্গেট, এবং সেই কাজটা খেলাধুলো হোক, কালচারাল ফিল্ড হোক, সোশ্যাল অ্যাক্টিভিটিস হোক, এনভায়রনমেন্ট হোক, অ্যাডভেঞ্চার হোক, ট্রাভেলিং হোক, what ever, সেটা আমরা করব। এবং আলো দিশারিকে আমরা একটা মডেল করতে চাই।
কিন্তু অনেকেই অনেক প্রশ্ন,
দাদা, রাজ্যে একটা নজির বলা বলা চলে এরকম ধরনের একটা অনুষ্ঠান।
ঠিক আছে, করছে হয়তো অনেকে, আমরা আমাদের মতো করলাম।
গৌতম দা আপনার অনেকই প্রশ্ন উত্তর মানে যে জানতে চাইলেন অনেক উত্তর দিলেন, আবার কিছু সমস্যা থেকেও গেছে। কিন্তু কিছু জিনিস আছে শহরের সমস্যা, যেমন কলকাতায় যেরকম বাড়ি অনেক হেলে যাচ্ছে, পুরনো বাড়ি, শিলিগুড়ি শহরে প্রচুর বাড়ি আছে যেগুলো পুরনো।
শিলিগুড়ি আট দশটা বাড়ি চিহ্নিত হয়েছে, সেগুলোকে আমরা ডিলাপিডেটেড অ্যান্ড ডেঞ্জারাস বিল্ডিং বলে ঘোষণা করেছি, সেগুলোর মধ্যে কয়েকটাকে আমরা ভেঙে দিয়েছি, বাকিগুলোকে আমরা ভাঙি।
দাদা, আজকের এই টক টু মেয়রে কি সমস্ত কাউন্সিলরকে থাকার জন্য বলা হয়েছিল?
সাতচল্লিশ জনকে, সাতচল্লিশ জন।
সাতচল্লিশ জনকে বলা হয়েছিল, বিরোধীদের তো কেউ আসেনি।
সেটা তো তাদের প্রেরোগেটিভস, তারা কোন প্রোগ্রামে আসবে আর কোন প্রোগ্রামে আসবে না সেটা তো আমি বলতে পারি না। ইচ অ্যান্ড এভরি কাউন্সিলার্সকে বলা হয়েছে এটা শিলিগুড়ি পুর নিগমের প্রোগ্রাম, এটা কোনো দলের প্রোগ্রাম না, এবং সেভাবে আমরা বিষয়টা দেখি না। তারা আসলে ভালো হতো, তাদের হয়তো কোনো ব্যস্ততা ছিল।
একশো দিনের যেটা সাফল্য দেখছেন তাতে কি কন্টিনিউ করবে প্রোগ্রাম?
না, প্রোগ্রাম তো কন্টিনিউ করবে, আমরা যতদিন থাকবো ততদিন কন্টিনিউ করবে, আমরা যখন থাকবো না প্রতিষ্ঠানটা থাকবে তখনও কন্টিনিউ করবে। আমি তো বললাম যে এটা তো একটা খুব ইম্পর্টেন্ট একটা এভিনিউজ তৈরি হচ্ছে মানুষের সাথে মত বিনিময় একটা জায়গায় বসে, তো সেইটা হলে আলটিমেটলি মানুষ বেনিফিটেড হবে, পুরো নিগমও বেনিফিটেড হবে।
বিরোধীদের ওয়ার্ড থেকে আপনার কাছে ফোন আসছে যে সমস্যার কথা জানাচ্ছে, কিন্তু মনে করছেন যে বিরোধীদের কাছে তারা মানে বিরোধী কাউন্সিলররা সেভাবে জনসংযোগে নেই বা তাদের সঙ্গে যোগাযোগ।
না, আমি সেই এইভাবে এই প্ল্যাটফর্ম থেকে আমার পক্ষে বলা সম্ভব না। মানুষ বলছেন, আমি সমস্ত কাউন্সিলরকে সমানভাবে গুরুত্ব দিই, বিরোধী কাউন্সিলর কি আমাদের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, সেটা তো রাজনীতির ময়দান is something different. কর্পোরেশনের কাজটা কিন্তু সাধারণ মানুষের কাজ, সেটা সবাইকে নিয়ে কাজ করতে হবে। যারা নির্বাচিত হয়েছেন, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে যে মানুষের সেই রায়কেও মান্যতা দিতে হবে, মর্যাদা দিতে হবে, সবাইকে সমান গুরুত্ব দিয়ে আমরা কাজ করি। বিরোধীদের ওয়ার্ডেও মানুষের কাছে চলো করেছি, আবার করব। চার নম্বর ওয়ার্ডে অলরেডি মানুষের কাছে চলো করেছি, আবার অন্য ওয়ার্ডে বিরোধীদের ওয়ার্ডেও মানুষের কাছে চলো করব এবং তাদের সমস্যাগুলো আমরা সমানভাবে গুরুত্ব দিতে হবে।
দাদা, হান্ড্রেড এপিসোড একটা মাইলস্টোন অ্যাচিভমেন্ট, মানে কতটা টাফ ছিল প্রতি সপ্তাহে শনিবার করে সেই এগারোটা।
না, প্রথম দিকে কি হতো, প্রথম দিকে এটা মনে করতে হতো, এখন শনিবারটা অ্যাডাপ্ট হয়ে গেছে, শনিবার এগারোটা টক টু Mayor, এটা এখন ঢুকে গেছে ভিতরে, আধিকারিকরাও সেভাবে ইউজ টু হয়ে গেছে। এখন আস্তে আস্তে এটা আমি চেষ্টা করি শনিবার দিন বাইরে খুব ইম্পর্টেন্ট প্রোগ্রাম না থাকলে, যেমন আগের শনিবারে আমি ফিরে আসলাম, আমি দুদিন পরে ফেরার কথা ছিল, কিন্তু শনিবার যখন ফিরলাম তখন টক টু Mayor দিল্লি থেকে এসে আমার ট্রিটমেন্টের জন্য গেছিলাম, করা সম্ভব ছিল না। সেই জন্য অনেকে সমাধান থেকেও বড় কথা কি, বলার একটা জায়গা চায়, সেই জায়গা সরাসরি মুখ্যমন্ত্রী করে দিদি, তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর যে মডেল, দিদিকে বলো সরাসরি মুখ্যমন্ত্রী, সেই মডেলটাই ফলো করছে।